হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু লেহেঙ্গা কালেকশন দেখাবো আপনাদের সুবিধাতে। আপনারা অনেক খুঁজেন বাচ্চা লেহেঙ্গা কোথাও পাবো কম প্রাইজে, অনেক আপুরা আমাকে কল করেন, সেই কারণে আমি বাচ্চা লেহেঙ্গাগুলো কালেকশন করেছি। একবার কম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন এগুলো। খুব গর্জিয়াস কাজের লেহেঙ্গা দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছি সেটা বোটল গ্রিন কালার উপর দেখাচ্ছি। এটা বোটল গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, তার উপর কিন্তু গোল্ডেন কালার জরি দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা হবে এটার। এবং পিছনেরটা দেখিয়ে দিচ্ছি, পিছনে একটা ফিতা দিয়ে আছে বডি ছোট বড় করার জন্য, আপনি চাইলে ছোট করতে পারবেন এটা। আর এটা 2 থেকে নিয়ে 4 বছর বাবুদের হবে। এটা কিন্তু কোমর অংশে এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বোটল গ্রিনের সাথে গোল্ডেন কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হবে এটার। আর এটা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 950 টাকা। তো এখন যেটা দেখাবো একটা মেরুন কালারের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেওয়া হবে এটা। এটা উপর অংশটা হবে মেরুন কালার, তার উপরে কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং নিচে অংশটা এরকম কাজ করা হবে। এটা নিচেটা এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস মাত্র পাচ্ছেন 950 টাকা করে। তো এখন আরেকটা কালার দেখাবো, এটা মেরুনের সাথে গোল্ডেন কালারের কাজ, এটা লাল কালার উপর। এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। এটা হচ্ছে নিচের অংশ, নিচের অংশটা খুব সুন্দর কাজ করা আছে। প্রাইস মাত্র 950 টাকা। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা সাবস্ক্রাইব করেন নেই। তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা আমাদের অনলাইন নাম্বার, এটা মোহাম্মদ সিয়ামের নম্বর। তাই সব এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।